এমন মরন মৌলা তুমি কাউকে দিও না, এমন মরন মৌলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি ফানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি ফানা। এমন মরন মৌলা তুমি কাউকে দিও না, এমন মরন মৌলা তুমি কাউকে দিও না। যে মরন মরার আগে ছাড়তে হবে গোর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরন মরার আগে চিকিৎসা নাই, রেখে আমায় জেলখানাতে সবাই চলে যায়। যে মরন মরার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সবাই চলে যায়। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরন মৌলা তুমি কাউকে দিও না, এমন মরন মৌলা তুমি কাউকে দিও না। আসেনি ছেলে বাবার কফিন কাঁধে নিতে, জানাজা দাফন কাফন ভাগ্য যদি হয়। মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়, এই পাপীদের কঠিন ইমতিহান লয় না। আসেনি ছেলে বাবার কফিন কাঁধে নিতে, জানাজা দাফন কাফন ভাগ্য যদি হয়। মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলিও না হায়। মালিক এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলিও না হায়। এমন মরন মৌলা তুমি কাউকে দিও না, এমন মরন মৌলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি ফানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি ফানা। এমন মরন মৌলা তুমি কাউকে দিও না, এমন মরন মৌলা তুমি কাউকে দিও না, এমন মরন মৌলা তুমি কাউকে দিও না।